যুক্তরাজ্যে প্রকাশ্যে ক্রেন দিয়ে পুরো ATM মেশিন তুলে নিয়ে গেল একদল চোর। ব্রিটেনে গবেষক ভিসার খরচ ২২ গুণ বেশি। চলুন এবারে জেনে নেই যুক্তরাজ্য ভিত্তিক দুইটি তাজা সংবাদের বিস্তারিত। যুক্তরাজ্যে প্রকাশ্যে এক চাঞ্চল্যকর চুরির ঘটনা ঘটেছে, যেখানে কিছু দুষ্কৃতিকারী ক্রেন ব্যবহার করে একটি দোকানের অংশ ভেঙে প্রকাশ্যে তুলে নিয়ে গেল পুরো ATM মেশিন। এই ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে, যা দেখে হতবাক হয়েছেন নেটিজেনরা। ট্রিনিটি মিডিয়া সূত্রে জানা গেছে, ঘটনাটি যুক্তরাজ্যের। ভিডিওতে দেখা যায়, চোরের দল একটি ক্রেন ব্যবহার করে অত্যন্ত দক্ষতার সঙ্গে দোকানের সামনের অংশ ভেঙে ফেলেছে। এরপর তারা ATM মেশিনটি বের করে এনে আরেকটি অপেক্ষমান বাহন করে দ্রুত সেটি অন্যত্র সরিয়ে নিয়ে যায়। প্রতিবেদনে আরও বলা হয়েছে, চুরির ঘটনার সঙ্গে জড়িতরা প্রত্যেকেই মুখ বেঁধে ঘটনাস্থলে এসেছিল। অত্যন্ত দ্রুততার সঙ্গে তারা এই অভিযান শেষ করে ATM মেশিন নিয়ে পালিয়ে যায়। এদিকে প্রকাশ্য দিবালোকে এমন দুঃসাহসিক চুরির ঘটনায় তৎপর হয়েছে যুক্তরাজ্য পুলিশ। পুলিশ ইতোমধ্যে ঘটনা সম্পর্কিত যে কোনো তথ্য দেওয়ার জন্য স্থানীয়দের কাছে অনুরোধ জানিয়েছে। এদিকে যুক্তরাজ্যে গবেষকদের জন্য ভিসা খরচ এখনও বিশ্বের অন্যান্য দেশের তুলনায় অনেক বেশি, এমন তথ্য উঠে এসেছে রয়্যাল সোসাইটির এক নতুন প্রতিবেদনে। প্রতিবেদনে বলা হয়, বিজ্ঞান খাতে নেতৃত্ব দানকারী ১৭টি দেশের সঙ্গে যুক্তরাজ্যের তুলনা করে দেখা গেছে, গবেষকরা প্রাথমিকভাবে যে ভিসা ব্যয় বহন করেন তা গড়ে অন্য দেশের তুলনায় বহুগুণ বেশি। প্রতিবেদনে skilled worker visa, global talent visa এবং স্টুডেন্ট ভিসা অন্তর্ভুক্ত করা হয়েছে। এতে বলা হয়, ২০২৪ থেকে ২০২৫ সালের মধ্যে অভিবাসন সংক্রান্ত প্রাথমিক খরচ ভিসার ধরন অনুযায়ী ৩% পর্যন্ত বেড়েছে। ২০১৯ সালের তুলনায় এটি সর্বোচ্চ ১২৮% বৃদ্ধি পেয়েছে। বাস্তব খরচে যা ৭৯% পর্যন্ত বেশি। যুক্তরাজ্যের গড় ভিসা খরচ এখন বৈশ্বিক গড়ের চেয়ে ৯ গুণ বেশি। আর যদি আন্তর্জাতিক গড় থেকে যুক্তরাজ্যকে বাদ দেওয়া হয়, তবে এই পার্থক্য ২২ গুণে পৌঁছে যায়। এবছরের শুরুতে হাউস অব লর্ডসের বিজ্ঞান ও প্রযুক্তি কমিটি যুক্তরাজ্যের বর্তমান ভিসা নীতিকে জাতীয়ভাবে আত্মঘাতী বলে উল্লেখ করেছিল। প্রতিবেদনে বলা হয়, এই খরচের বড় অংশই আসে ইমিগ্রেশন হেলথ সারচার্জ থেকে, যা যুক্তরাজ্যে বসবাসরত অভিবাসীদের বিনামূল্যে স্বাস্থ্যসেবা পাওয়ার সুযোগ দেয়। ২০২৪ সালের ফেব্রুয়ারিতে এই চার্জ ৬৬% বৃদ্ধি পেয়ে বছরে ১,০০০ পাউন্ডে দাঁড়ায়। আবেদনকারীদের ভিসা অনুমোদনের আগেই পুরো IHS পরিশোধ করতে হয়, ফলে ৫ বছরের জন্য আবেদনকারীকে দিতে হয় ৫,১৭৫ পাউন্ড। এর সঙ্গে যোগ হয় ভিসার ফি। পরিবারের সদস্য থাকলে খরচ আরও বেড়ে যায়। উদাহরণস্বরূপ, ৫ বছরের জিটিভি ভিসায় যুক্তরাজ্যে যেতে ৪ সদস্যের একটি পরিবারকে আগাম প্রায় ২১,০০০ পাউন্ড দিতে হয়। IHS বাদ দিলেও যুক্তরাজ্যের ভিসা ফি এখনও বিশ্বের অন্যান্য প্রধান বৈজ্ঞানিক দেশের তুলনায় অনেক বেশি। ২০২৫ সালে যুক্তরাজ্যের গড় ভিসা খরচ হবে ৭৬৬ পাউন্ড, যেখানে আন্তর্জাতিক গড় মাত্র ২৭৫ পাউন্ড। গবেষণায় আরও দেখা গেছে, সবচেয়ে ব্যয়বহুল ভিসা হল গ্লোবাল ট্যালেন্ট ভিসা, এরপর রয়েছে স্কিল্ড ওয়ার্কার ভিসা। এই দুই ভিসা যথাক্রমে যুক্তরাষ্ট্রের সমমানের ভিসার তুলনায় ৭৯% ও 133% বেশি ব্যয়বহুল। এমনকি IHS বাদ দিলেও এই পার্থক্য থেকে যায়। এদিকে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রেও যুক্তরাজ্য সবচেয়ে ব্যয়বহুল দেশগুলোর একটি।